রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের মধ্যে ছিলেন।
মধ্যে ছিলেন বিদায় হজ সবাই জানি,
বিদায় হজ আমরা সবাই জানি, বিদায় হজ আমরা সবাই শুনছি। মুসলমান যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটাই হজ করেছেন, বড় হজ।
মুসলমান যারা সাল্লামের জীবনে বড় হজ
সে হজকে বলা হয় হজ্জে আকবর।
হচ্ছে আকবর,
হজ্জে আকবর যেই দিন ছিল জুমাবার, যেই দিন ছিল আরাফা জুমাবারে, ওই দিন ছিল হজ্জে আকবর।
হচ্ছে আকবর জুমাবার, জুমাবারে হচ্ছে আকবর।
ওই দিনেই আল্লাহ খুশি হয়ে উম্মতে মুহাম্মদীর প্রতি ইসলামকে কমপ্লিট ঘোষণা করেছেন।
হয়ে ঘোষণা করেছেন,
বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকের দিনেই আমি আজকের দিনেই ইসলামকে পরিপূর্ণ করে দিলাম।
ইয়া হাবিবাল্লাহ, আজকের দিনেই করে দিলাম, আজকের দিনে
আমি আজকের দিনেই আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং আপনাদের জন্য ইসলামকে মনোনীত ধর্ম হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেলাম।
করে দিলাম, আপনাদের জন্য হিসেবে সন্তুষ্ট হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম একমাত্র মনোনীত ধর্ম, ইসলামই একমাত্র ধর্ম, ইসলামই একমাত্র ধর্ম।
ধর্ম ধর্ম ইসলামই ধর্ম,
এছাড়া পৃথিবীতে যত ধর্ম মানুষের দাবি করে এটা ধর্ম নয়।
ধর্ম নয়।
আল্লাহ বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দ্বীন একমাত্র ইসলাম আল্লাহর নিকট।
ইসলাম আল্লাহ
ধর্ম যদি থাকে সেটাই একটাই, সেটা হচ্ছে ইসলাম।
সেটাই একটাই, সেটা হচ্ছে ইসলাম।
এই ইসলামকে, এই দ্বীনকে এই কমপ্লিট ঘোষণা করেছেন কোন দিন?
ইসলামকে, দ্বীনকে করেছেন কোন দিন?
অর্থাৎ আরাফার দিন, নয় জিলহজ মাগরিবের সময়, নয় জিলহজ যখন সূর্য ডুবে যায় ডুবে যায় এরকম অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে সারা দিনে অর্থাৎ বিদায়ে হজের একটা ভাষণ দিয়েছিলেন, আরাফার ময়দানে ভাষণ দিয়েছিলেন।
আরাফার এর আগে সারা দিনে ভাষণ দিয়েছিলেন, আরাফার ময়দানে ভাষণ দিয়েছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণটা আমাদের শোনা দরকার, দরকার না?
আমাদের শোনা দরকার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
উটনির উপর বসে আছেন, উঁচু স্থান।
বসে আছেন, উঁচু স্থান,
বিদায় হজ রসুলের জীবনের সর্বশেষ এবং সর্বপ্রথম যেই বড় হজ, ইসলাম হজ ফরজ হওয়ার পরে রসুলে হজ করেছেন একবার, কয়বার?
সর্বশেষ বড় হজ ইসলাম হওয়ার পরে করেছেন কয়বার?
একবার। উমরা করেছেন অনেকবার, সেটা না, বড় হজ করেছেন একবার, ওইটাই রসুলের জীবনের শেষ হজ।
একবার। অনেকবার সেটা না, করেছেন একবার। শেষ হজ, বিদায়ী হজ, এটাকে বলা হচ্ছে আকবর।
এটাকেই বলা হয় বিদায়ী হজ, এটাকেই বলা হয় হজ্জে আকবর। দিন ছিল জুমাবার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটনির উপরে উঠে বসে আছেন।
জুমাবার আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন,
উনি ঘোষণা দিছেন সাহাবায়ে কেরামদেরকে, আমি কিছু খুতবা দেব, তোমরা সবাই একত্রিত হয়ে যাও।
কেরামদেরকে আমি
প্রায় লক্ষাধিক সাহাবায়ে কেরাম, প্রায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম যারা ছিলেন, জীবনের সর্ব মুহূর্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন।
হয়ে যাও। প্রায় সাহাবায়ে কেরাম, প্রায় কেরাম যারা ছিলেন জীবনের সর্ব
রসুলের জীবনে ফার্স্ট হজ, ইসলামে হজ ফরজ হওয়ার পরে প্রথম হজ রসুলে করবেন ঘোষণা দিছেন, আমি হজ করব। এই কথা শুনে সমস্ত সাহাবায়ে কেরাম যারা একদম অক্ষম, দুর্বল এবং একদম ছোট বাচ্চা যারা, তারা বাদে সমস্ত সাহাবায়ে কেরাম রসুলের সাথে হজ করতে মক্কায় গেছেন। সংখ্যাই ছিল লক্ষের উপরে, লক্ষাধিক। রসুল আরাফার ময়দানে ভাষণ দিছেন। কি ভাষণ? দেখেন, একটা বিষয় মধ্যে জানা দরকার, ওই দিনে কিন্তু মাইক ছিল না, মাইক ছিল না, স্পিকার ছিল না, বক্স ছিল না, যত সিস্টেমে আওয়াজকে দূরে পৌঁছানো যায় কোনো কিছুই ছিল না। রসুল উটনির উপর দাঁড়িয়ে বলছেন, প্রথমেই সালাম দিছেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। এরপরে বলছেন, হে লোক সকল, শোনো শোনো, আল্লাহর কসম, মনে হয় এই হজ আমার জীবনের শেষ হজ। হ্যাঁ লোক সকল শোনো, আমার ধারণা আমার দিলে ডাকতেছে, আমার মনে হয় আজকের দিনের পরে তোমাদের সাথে এই স্থানে আর কোনোদিন একত্রিত হতে পারবো না। সুতরাং তোমরা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো, তোমরা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শ্রবণ করো এবং স্মরণ রাখিও। যেই সমস্ত কথা আমি বলি তোমরা স্মরণ রাখিও। তোমাদের পরবর্তী যারা অনুপস্থিত আছে তাদের কাছে পৌঁছাইয়া দিও। হে লোক সকল, বলতো আজকের দিন কোন দিন? তখন সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিন তো আরাফার দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে লোক সকল শোনো, যেমনি ভাবে আজকের দিন পবিত্র দিন, হারাম দিন, যেমনি ভাবে আজকের দিন সম্মানী দিন, যেই যেমনি ভাবে আজকের দিন মর্যাদাপূর্ণ দিন, যেমনি ভাবে এই শহর বালাদুল আমিন নিরাপদ শহর, যেমনি ভাবে এই স্থান পবিত্র স্থান, ঠিক তেমনি ভাবে মুসলমানদের জান, মুসলমানদের মাল, মুসলমানদের ইজ্জত হারাম তোমাদের জন্য। মুসলমানদের জান, মাল, ইজ্জত, আবরু তোমাদের উপরও হারাম করা হয়েছে, অর্থাৎ তাদেরকে কোনোভাবেই তোমরা কষ্ট দিতে পারবে না। রসুল সেই দিন বলেছেন, কোনো মুসলমানকে কেউ যেন কষ্ট না দেয়। রসুল সেই দিন বলেছেন, যেমনি ভাবে এই শহরকে বালাদুল আমিন নামে আল্লাহ ঘোষণা করেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা শহরকে আল্লাহ নিরাপদ শহর বলে ঘোষিত করেছেন। ঠিক তেমনি ভাবে আজকের দিন যেমনি ভাবে পবিত্র, আজকের দিন যেমনি ভাবে সম্মানিত, প্রতিটা মুসলমানও সম্মানিত, প্রতিটা মুসলমানের ইজ্জত আবরু সম্মানিত, প্রতিটা মুসলমানের জান এবং মাল তোমাদের কাছে সম্মানিত। কেউ যেন কোনো মুসলমানকে কষ্ট না দেয়, কেউ যেন কোনো মুসলমানকে খুন না করে, কেউ যেন কোনো মুসলমানের ইজ্জত নিয়ে টানাটানি না করে, কেউ যেন কোনো মুসলমানের গীবত চর্চা না করে, কেউ যেন মুসলমানকে কোনোভাবেই মানুষের সামনে লাঞ্ছিত অপমানিত না করে। রসুলের প্রথম ভাষণ, প্রথম ভাষণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার সাহাবায়ে কেরাম, হে লোক সকল, শুনো শুনো, মনোযোগ দিয়ে শুনো, তোমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন, তোমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন, তোমরা যে আল্লাহকে রব হিসাবে মানছো, তোমরা যে আল্লাহকে একমাত্র ইলাহ হিসাবে মানছো, মাওলায়ে হাকিকি হিসাবে মানছো, একমাত্র রব, তিনি তোমাদের মালিক, তিনি তোমাদের খালিক, এই কথার উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন। হে লোক সকল, তোমরা আমি দুনিয়া থেকে চলে যাবার পরে তোমরা মুরতাদ হইও না, আমি দুনিয়া থেকে চলে যাবার পরে তোমরা কাফের হইও না। তোমরা যেই স্থানে আছো, তোমরা যেই ধর্মে আছো, এটাই সঠিক, এছাড়া পৃথিবীতে কোনো আর ধর্ম এ সঠিক নয়। সুতরাং তোমরা যেই ধর্মের ভিতরে আছো পরিপূর্ণভাবে সেটার মধ্যেই থাকিও। রাসূল ভাষণে বলছেন, হে সাহাবায়ে কেরাম লোক সকল, আমার পরে আর কোনো নবী নাই। কি বলছেন? রসুলের পরে আর কোনো নবী নাই। কি বলছেন? রসুলের পরে আর কোনো নবী নাই। নবী আসবেন না এই কথা রসুল বলছেন না, বলছেন আমার পরে আর কোনো নবী নেই। আপনি বলবেন যে হুজুর, কিছু কিছু মানুষ তো বলে নবী আসবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, উনি নবী হিসাবে নয়, উনি উম্মত হিসাবে পৃথিবীতে আগমন করবেন, উম্মত হিসাবে আসবেন, নবী হিসাবে নয়। রসুল বলছেন আমার পরে আর কোনো নবী নাই। যত সমস্ত কাফের বেঈমানরা, নাস্তিক মুরতাদরা নবী দাবি করবে, মিথ্যা নবুয়তের দাবি দাবি করবে, দাবি দাবা করবে, সে নবী নয়, সে ভণ্ড। সে কি? ভণ্ড। রসুল বলছেন, হে লোক সকল, তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন নারী জাতিকে হালাল করে দিয়েছেন আল্লাহর কালামের মাধ্যমে।
আল্লাহর কালামের মাধ্যমে নারী জাতিকে তোমাদের জন্য হালাল করেছেন।
হালাল করেছেন,
তোমরা আল্লাহর কালাম পাঠ করে তাদেরকে হালাল করেছো।
হালাল করেছো,
আল্লাহ তোমাদের কাছে তাদেরকে আমানত রেখেছেন।
আমানত রেখেছেন তাদেরকে।
তাদেরকে, নারী জাতিদেরকে, তোমাদের স্ত্রীদের কথা বলছেন আল্লাহ রসুল।
আল্লাহ রাসূল
যে রসুল বলছেন নারী জাতিদেরকে তোমাদের উপরে আল্লাহর কালাম করে তোমাদের জন্য বৈধ করা হয়েছে, আমানত হিসাবে রাখিও, তাদের সাথে আমানত হিসাবে রাখিও, আমানতদার হিসাবে ব্যবহার করিও।
তোমাদের উপরে করা হয়েছে, হিসেবে রাখিও, হিসেবে রাখিও,
এবং রসুল মা বোনদের উদ্দেশ্য বলছেন, হে নারী জাতিরা, তোমরাও তোমাদের স্বামীর হক আদায় করিও।
ব্যবহার করিও। নারী জাতিরা আদায় করিও, কি সেটা তোমার স্বামী পছন্দ করে সাথে চলাফেরা, কথাবার্তা বলা,
কি সেটা? তোমার স্বামী যেই সমস্ত জিনিস অপছন্দ করে, পরপুরুষের সাথে চলাফেরা, উঠা বসা, কথাবার্তা বলা, তাদের সাথে মেলামেশা করা, যেইভাবে তোমার স্বামী যদি অপছন্দ করে, ওই সমস্ত কাজে তোমরা যাইও না।
করে
যদি তোমরা যাও স্বামীর হক নষ্ট করবা, আর স্বামীর হক যদি নষ্ট করো তাহলে দুনিয়াতেও শাস্তি, আখিরাতেও শাস্তি।
যাইও না, তোমরা যাও স্বামীর করবা, স্বামীর হক তাহলে শাস্তি, আখিরাতেও শাস্তি।
রসুল বলছেন, হে পুরুষরা, তোমাদের উপরে তাদের কিছু হক রয়েছে।
পুরুষরা
কি হক?
হক রয়েছে, কি হক?
রসুল দুইটার কথা বলছেন।
কথা বলছেন, করে তাদের
এক নম্বরে তাদের খাদ্য, তাদের খাবারের ব্যবস্থা করিয়া দিও, বাসস্থানের ব্যবস্থা করিয়া দিও এবং তাদের কাপড়ের ব্যবস্থা করিয়া দিও।
করিয়া দিও, ব্যবস্থা করিয়া দিও, কাপড়ের ব্যবস্থা করিয়া দিও।
কি বলছেন?
কি বলছে?
তাদের জন্য খাদ্যের ব্যবস্থা করো, বাসস্থান থাকার জায়গা ব্যবস্থা করো এবং আপনার কাপড় পরিধেয় বস্তুর ব্যবস্থা করিও, এটা তোমার উপর হক।
ব্যবস্থা করো, ব্যবস্থা করো এবং পরিধেয় ব্যবস্থা করিও, তোমার উপর হক।
রসুল আরো বলছেন, হে লোক সকল, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এমনি তোমাদের জন্য খুশি হয়ে গেছেন।
আরো হে লোক সকল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তোমাদের জন্য খুশি হয়ে গেছে, সমস্ত ইবাদত করবে মাত্র রাজি খুশি করার জন্য তোমার নিয়ত যেন সহি হয়ে যায়, নিয়ত যেন সহি থাকে।
তোমরা যত সমস্ত ইবাদত বন্দেগী করবে একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য তোমার নিয়ত যেন সহি হয়ে যায়, নিয়ত যেন সহি থাকে। নামাজ যদি পড়ো আল্লাহর জন্য পড়বা, নামাজ যদি কায়েম করো আল্লাহর জন্য করবা, রোজা যদি রাখো আল্লাহর জন্য রাখবা, কুরবানি যদি করো আল্লাহর জন্য করবা, বিচার আচার যদি করো আল্লাহর জন্য করবা।
নামাজ জন্য করবা, জন্য করবা, রাখবা, জন্য করবা,
তুমি যদি প্রেসিডেন্ট হও রাষ্ট্র চালাইবা আল্লাহকে খুশি করার জন্য, প্রধানমন্ত্রী হও রাষ্ট্র চালাইবা আল্লাহকে খুশি করার জন্য, মেম্বার চেয়ারম্যান, তুমি ঘরের পুরুষ হও, তুমি ঘরের চেয়ারম্যান হও, তুমি ঘরের অভিভাবক হও, তোমার সন্তানাদি সহ যাদেরকেই তুমি চালাইবা, যা কিছু তুমি করবা একমাত্র রাজি খুশি করবা কাকে?
করবা, খুশি করার জন্য রাষ্ট্র চালাইবা, খুশি করার জন্য মেম্বার, চেয়ারম্যান, চেয়ারম্যান হও, অভিভাবক হও, সহ যাদের চালাইবা, যা কিছু করবা কাকে?
আল্লাহ রাব্বুল আলামিনকে। কোন দিন রাসূল বলছেন? আর আজকের দিনে আরাফার দিনে ভাষণে রাসূলের কথা বলছেন। মনোযোগ দিয়ে শুনেন, রাসূল আরো বলছেন, হে লোক সকল, আল্লাহ রব্বুল আলামিন প্রতি বছর তোমাদের জন্য কুরবানি ওয়াজিব করেছেন।
শুনেন, সকল প্রতি বৎসর তোমাদের জন্য ওয়াজিব করেছেন,
প্রতি বছর তোমাদের জন্য কুরবানি ওয়াজিব করেছেন যাদের সামর্থ্য আছে।
কুরবানি ওয়াজিব আছে, সামর্থ্য কি?
সামর্থ্য কি? সাড়ে সাত ভরি স্বর্ণ
স্বর্ণ
অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপা তোমার কাছে যদি থাকে, এর না, তোমার এটা খাইতে হয় না, এটা থেকে তোমার ঔষধ এটা থেকে করাইতে হয় না, তাহলে তুমি ওই স্থান থেকে কুরবানি করো।
তোলা রূপা যদি থাকে
তোমার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, অথবা সাড়ে বায়ান্ন তোলা রূপাও নাই, অন্যান্য জিনিস আছে, টাকা পয়সা আছে, সামান্য রূপা আছে, সামান্য স্বর্ণ আছে, দান আছে, নগদ টাকা আছে, সব মিলিয়ে যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য হয়, সাড়ে বায়ান্ন তোলা, সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্য সমপরিমাণ যদি তোমার কাছে টাকা পয়সা থাকে, প্রতি বৎসর তোমার জন্য জিলহজ মাসের ফজর থেকে, জিলহজ মাসের দশ তারিখ ফজর থেকে জিলহজ মাসের বারো তারিখ মাগরিব পর্যন্ত তুই তিন দিনের ভিতরে, এই তিন দিনের ভিতরে তোমার কাছে যদি এরকম এরকম নেশাব পরিমাণ মাল থাকে, তোমার উপর কুরবানি ওয়াজিব, কুরবানি ওয়াজিব। বর্তমান বাজারে বর্তমান এই বৎসর আপনার নেশাব হচ্ছে নব্বই হাজার টাকা। কারো কাছে যদি নব্বই হাজার টাকা থাকে, স্বর্ণ রূপা এরপরে নগদ টাকা অথবা ধান এরকম জিনিস মিলিয়ে যদি নব্বই হাজার টাকার সম্পত্তি আপনার কাছে থাকে, অথবা নগদ টাকা থাকে, অথবা স্বর্ণ এবং রূপা মিলিয়ে যদি সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ মূল্য হয়ে যায়, কুরবানি ওয়াজিব, কুরবানি ওয়াজিব। রসুল বলছেন, কেউ যদি কুরবানি না করে, তোমার উপর কুরবানি আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ তোমাকে মাল দিয়েছেন, আল্লাহ তোমাকে মুসলমান বানাইছেন, আল্লাহ তোমাকে দয়া করে মুসলমানের ঘরে পাঠাইছেন, উম্মতে মুহাম্মদীয় বানাইছেন, আর তোমার উপর কুরবানি ওয়াজিব হয়ে গেছে। তুমি এত কৃপণ, এত কিপটা, তুমি কুরবানি দেও না। রাসূল বলছেন, এরকম মুসল্লি আমার দরকার নাই, এরকম মুসলমান আমার দরকার নাই, সে যেন আমার ঈদগাহ না আসে। রাসূল বলছেন, সে যেন আমার ঈদগাহ না আসে, এরকম ইমানদার দরকার নাই। আবার বলছি, সামর্থ্য থাকার পরেও যারা কুরবানি করে না, আপনাকে কে বলছে আপনি গরু কুরবানি দিবেন? আপনি দশ হাজার টাকা দিয়ে একটা ছাগল কুরবানি দেন না। আপনার কাছে এক লক্ষ টাকা আছে, আপনি দেন না কেন? আপনি আট হাজার থেকে খাসি একটা দেন না কেন? ছাগল একটা দেন না কেন? এক বৎসরের বাচ্চা একটা কুরবানি দেন না কেন? ইসলাম তো সহজ করে দিচ্ছে আপনাকে আমাকে। হায় হায়, এরপরও মানুষে বুঝে না, এরপরও মানুষে বুঝে না, এরপরও মানুষে করতে রাজি না।
চেষ্টা করি। আর একদিন আছে, আজকে তো দেখেন আগামীকাল ঈদ, আগামীকাল ঈদ, আগামীকাল দশ তারিখ, রবিবারে এগারো তারিখ, সোমবারে বারো তারিখ, সোমবারে মাগরিবের আগ পর্যন্ত টাইম আছে।
আগামীকাল ঈদ, আগামীকাল আগামীকাল দশ তারিখ, রবিবার এগারো তারিখ, সোমবারে বারো তারিখ,
যারা এখনো নিয়ত করেন নাই, টাকা পয়সা আছে, আপনি ঋণগ্রস্ত হন না, এটা এমনিতেই টাকা পয়সা ঘরের মধ্যে ফালাইয়া রাখছেন, স্বর্ণ রূপা এমনিতেই আছে, এটা আপনার কোনো খাবারের মধ্যে লাগে না, ভাত কাপড়টা দিয়ে খান না, কুরবানি দেন।
টাইম আছে। যারা টাকা পয়সা আছে, গ্রস্ত না, ফালাইয়া রাখছেন, এমনিতেই আছে, খাবারের মধ্যে লাগে না, এটা দিয়ে খান না, কুরবানি দেন।
মুসলমান হইছে, আল্লাহ তো দয়া করছেন, কুরবানি দেন।
কুরবানি দেন, কুরবানি দিলে
কুরবানি দিলে মাল বাড়ে, মাল বাড়ে, মাল কমে না।
মাল কমে না।
সহজ হিসাব দেখেন, প্রতি বছর লক্ষ লক্ষ কুরবানি, প্রতি বছর লক্ষ লক্ষ গরু ছাগল কুরবানি হয় না?
সহজ হিসাব দেখেন, কুরবানি কুরবানি হয় না।
আজ পর্যন্ত শুনছেন যে গরু কমে গেছে?
গরু কমে গেছে,
হ্যাঁ, প্রতি বছর লক্ষ লক্ষ কুরবানি হয় গরু ছাগল, কিন্তু গরু তো কোনোদিন কমে না।
কুরবানি হয় গরু ছাগল, গরু তো কোনোদিন কমে না।
কেন?
কেন?
বরকত আছে।
বরকত আছে।
কুকুরে বাচ্চা দেয় প্রতি বছর কয়টা? দুই বছর দুইবার দেয়, বারোটা, চোদ্দটা, পনেরোটা।
দুই চোদ্দটা পনেরোটা তো ছিল।
নিয়ম তো ছিল কুকুরে প্রতি ছয় মাস পরে পরে, চার মাস পরে পরে, যতদিন পরে পরে পাঁচটা ছয়টা করে বাচ্চা দেয়।
দিন পরে পরে করে বাচ্চাদের
নিয়ম ছিল কুকুরের জন্য রাস্তাতে হাঁটা যেত না, এত কুকুর থাকতো, কিন্তু কুকুর দেখা যায় না।
রাস্তাতে হাঁটা কুকুর থাকতো,
কেন? বরকত নাই। কিন্তু আপনি যেদিকেই তাকাবেন দেখবেন গরু আছে।
বরকত নাই। যেদিকেই তাকাবেন দেখবেন গরু আছে, একটা কয়টা একটা মাত্র বাচ্চা দেয় প্রতি বছর।
প্রতি বছর গরু একটা বাচ্চা দেয়, কয়টা? একটা মাত্র বাচ্চা দেয় প্রতি বছর গরু। কিন্তু আপনি যেই দিকেই তাকান দেখবেন গরু আর গরু দেখা যায়।
যেদিকেই তাকান দেখবেন গরু আর গরু।
কেন?
কেন?
আল্লাহ এটার মধ্যে বরকত রাখছেন। ঠিক তেমনি ভাবে কেউ যদি কুরবানি করে, আল্লাহর রাস্তায় সদকা করে, কেউ যদি যাকাত দেয়, আল্লাহর ওয়াদা আমি তোমাদের মাল এবং দৌলতকে বাড়াইয়া দেব।
বরকত রাখছেন। কুরবানি করে, সদকা করে, যাকাত দেয়, ওয়াদা মাল এবং দৌলতকে বাড়াইয়া দেব।
সুতরাং কুরবানি যাদের উপরে ফরজ, আবারও বলছি, বর্তমানে এই বছর দুই হাজার পঁচিশ চোদ্দশো ছয়চল্লিশ হিজরি সনে আপনার কাছে যদি আপনার কাছে যদি নব্বই হাজার টাকা থাকে, তাহলে আপনি অন্তত এক বছরে একটা ছাগলের বাচ্চা হইলেও কুরবানি দেওয়া ওয়াজিব।
দুই হাজার পঁচিশ হিজরি সনে আপনার কাছে যদি আপনার কাছে টাকা থাকে, তাহলে আপনি কুরবানি দেওয়া ওয়াজিব।
রাসূল বলেন, কেউ যদি কুরবানি দেয়, কুরবানির পশুর প্রতিটা পশমে পশমে, কুরবানির পশুর প্রতিটা চুলে চুলে আল্লাহ একটা একটা করে সওয়াব দিবেন।
কুরবানি দেয় পশমে পশমে একটা একটা করে সওয়াব দিবেন।
কিয়ামতের দিন ওই পশু তার খুর শিং, তার হাড্ডি গোশত চামড়া নিয়ে বলবে, আল্লাহ আপনার এই বান্দা আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনার এই বান্দা আল্লাহ আপনাকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিয়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি, আপনি তাকে মাফ করিয়া দিন।
বলবে আল্লাহ করার জন্য এই বান্দা আল্লাহ আপনাকে কুরবানি দিতে আমি সাক্ষ্য দিচ্ছি, তাকে মাফ করিয়া ঠিক আছে, মাফ করিয়া দিলাম।
আল্লাহ বলবেন, ঠিক আছে, মাফ করিয়া দিলাম। তখন সেই কুরবানির পশু বলবে, ও আল্লাহর বান্দা, তুমি জান্নাতে যাবে, পুলসিরাতের পুল তুমি পার হবে, তোমার অনেক কষ্ট হবে, তুমি যদি পুলসিরাতের পুল পার হও, আর পুলসিরাতের পুল এত চিকন, চুলের চেয়েও চিকন, তিরিশ হাজার বছরের রাস্তা তুমি কিভাবে পার হবে?
সেই পশু বলবে, ও আল্লাহর বান্দা, তুমি জান্নাতে যাবে, তুমি পার হবে, কষ্ট হবে, তুমি যদি পার হও, আর চুলের চেয়েও তিরিশ হাজার বছরের রাস্তা কিভাবে পার হবে, তুমি পারবে না।
তুমি পারবে না। সুতরাং তুমি আমার পিঠের উপর আরোহণ করো।
সুতরাং পিঠের উপর আরোহণ করো।
কুরবানির পশু আপনি যে কুরবানি দিচ্ছেন, সেই গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, তারা বলবে আমাদের পিঠের উপরে উঠেন।
কুরবানির পশু কুরবানি দিচ্ছেন, গরু, ছাগল, উপরে
তখন মানুষ উঠবে, এক দৌড়ে জান্নাতে পৌঁছায় দিবে।
জান্নাতে পৌঁছায় দিবে।
সুবহানাল্লাহ, আরো আসতে হইলে এক দৌড়ে কোথায় পৌঁছাবে?
কোথায় পৌঁছাবে?
জান্নাতে পৌঁছাবে।
জান্নাতে।
এটা হচ্ছে রাসূলের ভাষণ আরাফার ময়দানে।
রাসূলের আরাফার ময়দানে
রাসূল বলছেন, হে লোক সকল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটা হাউজে কাউসার দান করছেন।
হে লোক সকল, রব্বুল আলামিন দান করছেন।
আরাফার ময়দানে আজকের দিনে রাসূল ভাষণ দিচ্ছেন, সেখানে দিয়েছিলেন দশ হিজরি নয় জিলহজে রাসূল বলছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটা হাউজে কাউসার দান করেছেন, যেই হাউজে কাউসারের আপনার দূরত্ব অনেক বেশি, চোখে ধরা যায় না।
ভাষণ দিচ্ছেন, সেখানে দিয়েছিলেন দশ হিজরি রব্বুল আলামিন দান করেছেন। কাউসারের করা যায় না, এই হাউসে
যেই হাউজারের যে হাউজে কাউসারের মধ্যে পেয়ালা থাকবে আকাশের নক্ষত্রের মতো সংখ্যা, আকাশের তারকাগুলো গোনা যায় না, আকাশের তারাকে গুনতে পারেনি।
পেয়ালা থাকবে মতো সংখ্যা গোনা যায় না, বলতে পারেনি।
রসুল বলেন, হাউজে কাউসারের পারে পারে এরকম করে পেয়ালা থাকবে, নক্ষত্র যেমন গোনা যায় না, এত সংখ্যা এত বেশি, এ ঠিক তেমনি ভাবে এত এত বড় কি থাকবে, পেয়ালা থাকবে, এত সংখ্যায় পেয়ালা থাকবে।
রসুল বলেন, পেয়ালা থাকবে, গোনা যায় না, এত সংখ্যা এত বেশি, পেয়ালা থাকবে, পেয়ালা থাকবে।
রসুল বলছেন, হাউজে কাউসার এত এমন সুন্দর নহর, ঝর্ণা, এমন সুন্দর হাউজ, দুই পারটা হবে, দুই দিকে চতুর্দিকে পার হবে, ঘাটের পার আছে না, পুকুরের পার আছে না।
ঝর্ণা, সুন্দর হাউস, পার হবে,
রসুল বলছেন মণিমুক্তার পার হবে।
পার আছে না, তার পার সে তার পার হবে।
কিসে? মণিমুক্তার পার হবে। রসুল বলছেন হাউজে কাউসারের পানি বরফের চেয়েও সাদা এবং অনেক ঠান্ডা মিষ্ট পানি।
সাদা
রসুল বলছেন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ওই দিন আমাকে হাউসটা দান করবেন, তখন আমার উম্মতরা আমার কাছে আসবে, আমি আমার পবিত্র হাত মুবারকে, রসুল বলছেন আমি আমার নিজের হাতে আমি আমার উম্মতদেরকে হাউজে কাউসার থেকে পানি তুলে তুলে পান করাবো।
মিষ্ট পানি। কিয়ামতের দিন রব্বুল আলামিন দান করবেন, কাছে আসবে, আমি আমার মুবারকে আমি আমার নিজের হাতে কাউসার থেকে পানি তুলে তুলে পান করাবো।
রসুল বলছেন যারা একবার আমার হাতে হাউজে কাউসারে পানি পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত জীবনে কোনোদিন আর কি হবে না, পিপাসার্ত হবে না।
পান করবে কি হবে না, হবে না।
রসুল বলছেন আমার উম্মতদেরকে আমি আমার নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করাবো।
বলছেন আমার
আবার আরেকটা রসুল আরেক কথা বলছেন, কিন্তু কিছু সংখ্যক মানুষ দৌড়ে আসবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে হাউজে কাউসারে পানি পান করাইতেছেন, মানুষ পিপাসার্ত, গলা এমনকি কলিজা পর্যন্ত শুকাইয়া যাবে, অর্ধ হাত উপরে সূর্য, কিয়ামতের দিন অর্ধ হাত উপরে সূর্য।
কথা বলছেন, দৌড়ে আসবে যে মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে পান করাইতেছেন, পিপাসার্ত গলা শুকাইয়া যাবে, উপরে সূর্য, উপরে সূর্য,
বর্তমানে আমরা এই যে রোদ, এই গরমটা সহ্য করতে পারতেছি না, অথচ সূর্যটা উল্টা।
করতে পারতেছি না,
সেই দিন কিয়ামতের দিন সূর্যটা হবে বাইল, এইভাবে বাউ করে দেওয়া হবে, অর্ধ হাত আধ হাত উপরে সূর্য হবে, মানুষ এমন ভাবে পিপাসার্ত হবে, গলা শুকিয়ে সমস্ত শরীর শুকিয়ে তার কলিজা পর্যন্ত শুকিয়ে যাবে, পানি পানি করে চিৎকার দিবে।
কিয়ামতের দিন করে দেওয়া হবে, আধা উপরে সূর্য হবে, হবে, গলা শুকিয়ে শুকিয়ে
সেই দিন মানুষ দৌড়ে দৌড়ে রসুলের কাছে যাবে।
রসুলের কাছে যাবে।
রসুলের যারা রসুলের উম্মত যারা, তাদেরকে রসুলে পানি পান করাবেন, হাউজে কাউসারে পানি পান করাবেন।
যারা রসুলের উম্মত, যারা
একদল মানুষ দৌড়ে যাবে পান করার জন্য, কিন্তু তাদের সামনে এইরকম করে পর্দা দেওয়া হবে।
পান করার জন্য তাদের সামনে এরকম করে পর্দা দেওয়া হবে।
ফেরেশতারা এরকম করে রসুল এবং ওই সমস্ত মানুষের সামনে পর্দা দিয়ে দিবেন।
এরকম করে পর্দা দিয়ে দিবেন।
রসুল বলবেন, হে আল্লাহ, এরা তো আমার উম্মত,
রসুল বলবেন, হে আল্লাহ, তো আমার উম্মত,
এরা তো আমার উম্মত,
আমার উম্মত
এরা হাউজে কাউসারে পানি পান করার জন্য আসছে, আপনি তাদেরকে আটকান কেন?
আটকান কেন?
তখন ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন দুনিয়ায় ছিলেন না, আপনি যখন দুনিয়া থেকে চলে আসছেন, তখন ওই সমস্ত পাপিষ্ঠরা আপনার সুন্নতকে বাদ দিয়ে, আপনার আদর্শকে বাদ দিয়ে নিজের মন চাহে জিন্দেগি তারা কাটাইছে।
ছিলেন না, বিশ্বরা বাদ দিয়ে মন চাহে জিন্দেগি তারা কাটাইছে।
কি বলছেন?
কি বলছেন?
আপনার সুন্নতকে বাদ দিয়ে, আপনার আদর্শকে রেখে তারা নিজের মন চাহে জিন্দেগি চালাইছে, নিজের স্বার্থে মাসআলা মাসাইল বানাইছে, নিজের স্বার্থে তারা ইসলাম প্রচার করেছে, নিজের স্বার্থে আন্তাজি ফতোয়া মারি দিছে,
বাদ দিয়ে জিন্দেগি চালাইছে, নিজের বানাইছে, তারা ইসলাম প্রচার করেছে, নিজের স্বার্থে আন্তাজি ফতোয়া মারি দিছে,
নিজের স্বার্থে বলল কোরআনের আইন এটা, হাদিসের আইন এটা, ইসলামের আইন এটা, এটাকে মানে নাই, রাখো তোমার ইসলাম, রাখো তোমার কোরআন হাদিস, রাখো তোমার সুন্নত।
নিজের স্বার্থে আইন এটা, এটাকে মানে নাই। রাখো তোমার ইসলাম, তোমার কোরআন হাদিস, তোমার সুন্নাত।
এরকম টিটকারি মুস্কারি করেছিল।
উস্কানি করেছিল,
সেই দিন তাদের সামনে এরকম পর্দা থাকবে, রসুলের সামনে যাবে পান করার জন্য হাউজে কাউসার, তখন ফেরেশতারা এরকম পর্দা দিয়ে দিবে।
পর্দা থাকবে তখন পর্দা দিয়ে
তখন রসুল বলবেন, সুহকান সুহকা, যাও আজকের দিনে তোমার কোনো পানি নাই, তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও।
পানি নাই, আমার কাছ থেকে দূরে
নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা এরকম উম্মত হইতাম নি না, আমরা রসুলের খাঁটি উম্মত হতে চাই।
হইতাম নি না।
এরপরে রসুল আরো বলছেন ওই আরাফার ময়দানে, হে লোক সকল, তোমরা যারা দুনিয়াতে থাকবে তোমরা আল্লাহর বিধিবিধান পরিপূর্ণভাবে পালন করবে, আল্লাহর হুকুম আহকাম তোমরা কি করবে, তোমরা মানুষের কাছে পৌঁছায়া দিবে।
তোমরা কি করবে?
সোয়া লক্ষ সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বলছেন, হে সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি?
দিয়েছি,
আমি কি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি সমস্ত বিধিবিধান?
সমস্ত বিধিবিধান
সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ জি, আপনি পরিপূর্ণভাবে আমাদের কাছে ইসলামের বিধিবিধান পৌঁছিয়ে দিয়েছেন।
ইয়া রাসূলুল্লাহ জি, আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছে।
এরপরে রাসূল আর বলছেন, হে সাহাবায়ে কেরাম, হে লোক সকল, আমি দুনিয়াতে আর বেশি দিন থাকবো না।
থাকবো না।
ওই কথা বলার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিৎকার দিয়ে কান্না শুরু করছেন। হযরত উমর সহ উসমান সহ সাহাবায়ে কেরাম বলছেন, হে হে আবু বকর, আজকে তো খুশির দিন, আজকে তো আমাদের দিন কমপ্লিট হয়ে গেছে, আল্লাহ আমাদের প্রতি রাজি খুশি হয়ে গেছেন। আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলছেন, তোমাদের প্রতি আমি দিনকে সিলমোহর মেরে দিয়েছি, ইসলামের প্রতি আমি সন্তুষ্ট হয়ে গেছি, তোমাদের দিন সম্পর্কে তোমাদেরকে ইসলাম মনোনীত ধর্ম হিসাবে আমি দিয়েছি, আমি সন্তুষ্ট হয়ে গিয়েছি। রাসূলের এরপরে রাসূলও এরকম ভাষণ দিয়ে সবকিছু কমপ্লিট করে ফেলেছেন। এরপরে আল্লাহ রাসূল আল্লাহ বলে দিয়েছেন, আজকের দিনের পরে ইসলামের বিধি বিধানের উপরে কোনো কিছু কমবেও না, বাড়বেও না, মাসআলা মাসাইল কমবেও না, বাড়বেও না। আল্লাহ শিলমোহর মেরে দিয়েছেন।
পারবেও না। মেরে দিয়েছেন।
ও আবু বকর, আপনি কান্না করেন কেন?
ও আপনি করেন কেন?
আজকে তো খুশি, হাসার দিন, খুশি করার দিন।
হাসার খুশি করার দিন করে বলছিলেন, আমার সাথীরা, সাহাবায়ে কেরাম,
তখন আবু বকর বলছিলেন, ও আমার সাথীরা, ও রসুলের সাহাবায়ে কেরাম, তোমরা তো সামনের দিকটা দেখতেছো, প্রকাশ্য যে জিনিসটা ওইটা দেখতেছো, কোরআনের আয়াত দেখতেছো যে আমাদের দিন আমাদের উপর পরিপূর্ণ করা হয়ে গেছে, কিন্তু দিন তো কমপ্লিট, রসুল তো আর থাকবেন না।
প্রকাশ্য যে জিনিসটা আয়াত আমাদের দিন আমাদের উপর করা হয়ে গেছে, তো কমপ্লিট, রসুল তো আর থাকবেন না।
যেই কারণে রসুল দুনিয়াতে আসছেন, দিন কমপ্লিট হয়ে গেছে, রসুলকে তো আর বেশি দিন পাবো না।
আসছে, কমপ্লিট হয়ে গেছে, রসুলকে তো বেশি দিন পাবো না।
এই জন্য আমি কান্না করি, হায় আমার হাবিব দুনিয়াতে আর বেশি দিন থাকবে না।
আমি কান্না করি, হায় আমার হাবিব দুনিয়াতে আর থাকবে না।
ঠিকই জিলহজ মাসে হজ হয়েছে, মুহররম, সফর, রবিউল আউয়াল, মুহররম, সফর, রবিউল আউয়াল মাসের বারো তারিখে রসুল ইন্তেকাল করেছেন।
ঠিকই হজ হয়েছে, রবিউল আউয়াল, মুহররম, সফর, মাসের বারো তারিখে ইন্তেকাল করেছেন, মাত্র দুই মাস ছিল।
মাত্র দুই মাস ছিল মধ্যখানে। এটা হচ্ছে আমাদের জন্য বার্তা।
এটা হচ্ছে আমাদের জন্য বার্তা।
রসুল বলছেন যে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না যদি দুইটা জিনিস আঁকড়ে ধরো।
রাসূল বলছেন যে তোমরা হবে না জিনিস আঁকড়ে ধরো।
এক নাম্বারে তোমরা যদি আল্লাহর কিতাব, আল্লাহর কালামকে তোমরা যদি আঁকড়ে ধরো, কোরআন মোতাবেক যদি জীবন চালাও, এরপরে ওয়াসুন্নতে রাসূলিহি, রসুলের সুন্নত মোতাবেক যদি তোমরা কি করো, জীবন চালাও, তোমরা জীবনে কখনো কোনো সময় পথভ্রষ্ট হবে না।
নাম্বারে যদি আল্লাহর কিতাব, আঁকড়ে ধরো, কোরআন মোতাবেক জীবন চালাও, এরপরে রাসূলিহি, রাসূলের সুন্নাত চালাও, জীবনে কখনো কোনো সময় নষ্ট হবে না।
এই কথা বলে রসুল বলছেন, আমি যা কিছু তোমাদের কাছে পাঠ করলাম, শুনাইলাম, তোমরা পরবর্তী যারা এখানে উপস্থিত নাই তাদেরকে শুনাইয়া দিল।
এই কথা বলছেন, আমি যা তোমাদের কাছে পাঠ করলাম, শুনাইলাম, যারা নাই তাদেরকে শুনাইলাম।
আমিও আমিও আপনাদের ইমাম, আমিও রসুলের এই ভবিষ্যৎ রসুলের ভাষণ আপনাদের সামনে প্রচার করলাম, আপনাদের সামনে আমি শুনাইলাম।
আমিও আমিও আপনাদের ইমাম, আমিও রসুলের ভাষণ আপনাদের সামনে প্রচার করলাম, শুনাইলাম।
আপনারাও যারা শুনছেন তারা পরবর্তীদেরকে জানাইয়া দিয়েন।
আপনারাও যারা শুনছেন তারা জানাইয়া দিয়ে রাসূল বলছেন, কথা আমি ভাষণে বলছি, সমস্ত কথা আমি বলছি, যারা নাই।
রসুল বলছেন, যে সমস্ত কথা আমি ভাষণে বলছি, যে সমস্ত কথা আমি বলছি, তোমরা পরবর্তী যারা উপস্থিত নাই তাদের কাছে পৌঁছে।